সাত তারিখের আকাশে আমরা রাতে একটা রক্তিম লাল রঙের চন্দ্রমা দেখতে পাই, সেটাকে চন্দ্রগ্রহণ বলে। আমাদের জানতে হবে চন্দ্রগ্রহণ অ্যাকচুয়ালি কি। আমরা দুটো মত হিসেবে জানার চেষ্টা করব, পুরাণ পুরাণিকভাবে এবং আমাদের বৈজ্ঞানিকভাবে। পুরাণ মত অনুসারে চন্দ্রমাকে রাহু গ্রাস করে, এটা আমরা জানি। এখন রাহু কেন গ্রাস করছে, এর কাহিনীটা এরকম, যখন সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র থেকে অমৃত কলস বের হয়। সেই অমৃত কলস পাওয়ার জন্য দেবতা এবং অসুরের মধ্যে মারামারি শুরু হয়ে যায়, কে অমৃত কলস নেবে, কে পান করবে, কে অমর হবে। তখন ভগবান বিষ্ণু মোহিনী বেশে এসে দেবতাদের অমৃত পান করিয়েছিলেন। তখন রাহু কিন্তু দেবতার বেশে দেবতার লাইনে দাঁড়িয়ে পড়ে অমৃত পান করে। এই যে ভেদ, যে রাহু দেবতা সেজেছে, এই ভেদটা কিন্তু চন্দ্রদেব এবং সূর্যদেব খুলেছিল। তার জন্যই রাহু সূর্যকে এবং চন্দ্রমাকে গ্রাস করে, যেটা আমরা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নামে জানি। এটা তো পৌরাণিক মত। এখন আমরা জানার চেষ্টা করব বৈজ্ঞানিক মতটা কি। সূর্য তো স্থির, এটা আমরা সবাই জানি। সূর্য এবং চন্দ্রমার মাঝখানে যখন পৃথিবী এসে পৌঁছায়, তখন সূর্যের আলো চাঁদে পৌঁছাতে পারে না এবং চাঁদটা তখন অন্ধকার হয়ে যায়, কারণ পৃথিবীর যে ছায়াটা চন্দ্রমাকে ঘিরে ফেলে। তা সত্ত্বেও চন্দ্রমার কিছুটা অংশ লালচে রঙের দেখায়, কারণ সূর্যের আলো বেঁকে চন্দ্রমার উপর পড়ে, কারণ পৃথিবীর বায়ুমণ্ডল আলোটাকে বাঁকিয়ে দেয়, যার জন্য আলোটা বেঁকে, মানে সূর্যের আলোটা বেঁকে, কার জন্য? পৃথিবীর বায়ুমণ্ডলের জন্য সূর্যের আলোটা বেঁকে চন্দ্রমার উপর পড়ে, তার জন্য চন্দ্রমাটা হালকা লালচে রঙের দেখায়। এটাই হচ্ছে চন্দ্রগ্রহণ। তার উল্টাটা হচ্ছে সূর্যগ্রহণ। সূর্য এবং পৃথিবীর মাঝখানে, সূর্য এবং পৃথিবীর মাঝখানে যখন চন্দ্রমা এসে পৌঁছায়, তখন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারে না, কারণ মাঝখানে কে এসেছে? চন্দ্রমা। কে এসেছে? চন্দ্রমা। এটাকে বলা হয় সূর্যগ্রহণ, পৃথিবী গ্রহণ না। পৃথিবীর সূর্য তো স্থির থাকবেই, কারণ সূর্যদেব যে ভেদ খুলেছে, এটা আমি বললাম পুরাণে। সূর্য এবং পৃথিবীর মাঝখানে চন্দ্রমা এসে পৌঁছায় বলে এটা হয় সূর্যগ্রহণ। আমাদের এটা নতুন চ্যানেল, অবশ্যই পাশে থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে। ধন্যবাদ।